কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তোমার তখন ষোলই বোধ হয় আমি যখন বন্য কুসুম তুমি তখন কবিতাময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবে দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহর জোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রাই কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সলমা জোরে চিলে কোঠায় কেউ থাকে না পায়রা গুলোর ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যাক্র গোলাপ ভয়ে লজ্জায় বুক দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম তাই গুজব রটায় রটাক গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভোরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমালোড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা ব্রজের ধুলি যাওয়া সাজ শূন্য পরের প্রথম দেখায় জন্যে লুটে নিও ভাসিও দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আচল আমার সময় হবে মেঘ খনাবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাবার সময় রেখো দূরের বাসে সময় রেখো গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড একটা সিটে তোমার পাশে এ জন্মে যা বলা গেল না ও জন্মে তার ঠিক শুনবই কোণে দেখা আলো ছাদে কান পেতে রই প্রাণ পেতে রই এ জন্মে তো ফুটল শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে